প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব 2025 সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কিভাবে তোমরা ঘরে বসেই নিজের মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই চেক করতে পারবে, তা আজকের ভিডিওতে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া হবে। তো অবশ্যই তোমরা এই ছোট্ট ভিডিওকে শেষ পর্যন্ত দেখবে, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চলো আজকের ভিডিওটি আমরা শুরু করি। তো প্রথমত আমাদের যা করতে হবে, আমাদের প্রথমত আমাদের মোবাইল ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে সেটাকে ওপেন করে নিতে হবে। এরপর আমাদের এখানে সার্চ বারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আমাদের লিখতে হবে WB result, ঠিক আছে? WB result লিখে আমাদের সার্চ করে দিতে হবে। যখনই সার্চ করবে, সার্চ করার পর আমাদের সামনে এরকমটা শো করবে যেমনটা দেখতে পাচ্ছ। তো ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট, এবং এখানে তোমরা যদি ওয়েবসাইট চেক করো তাহলে দেখতে পারবে wbresult.nic.in, ঠিক আছে? এরপর আমাদের এখানে ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করবে, ক্লিক করার পর আমাদের সামনে আরও একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে এবং এখানটায় তোমরা দেখতে পারবে লেটেস্ট অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে? তো লেটেস্ট অ্যানাউন্সমেন্টে আমাদের সবার উপরে এখানে শো করবে West Bengal Board of Secondary Education 2025। এখানে লেখা থাকবে রেজাল্ট পাবলিশ অন, যেদিনে প্রকাশিত করা হবে, তো জানোই শুক্রবার, ঠিক আছে, ফ্রাইডে লেখা থাকবে। তারপর এখানে ডেট লেখা থাকবে, অর্থাৎ 2 মে 2025, ঠিক আছে? তো আমাদের সরাসরি এই লেখাটির উপর ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করবে এরপর আমাদের সামনে আরও একটা নতুন পেজ চলে আসবে এবং এখানটায় লেখা থাকবে মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট 2025। এরপর এখানে বলা হয়েছে এন্টার your roll number. তো তোমাদের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেখানে তোমরা দেখতে পারবে রোল নাম্বার লেখা রয়েছে, তো সেই সম্পূর্ণ রোল নাম্বারটা তোমরা এখানে পাশের বক্সে এন্টার করে দেবে। এরপর বলা হয়েছে এন্টার ডেট অফ বার্থ, অর্থাৎ তোমাদের জন্ম তারিখ, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ এখানে একটা বক্স দেওয়া রয়েছে, তো এখানে একটা পাশে ক্যালেন্ডার চিহ্ন। তোমরা চাইলে এখানে পাশের বক্সে সরাসরি তোমাদের যে ডেট অফ বার্থ রয়েছে সেটা তোমরা এখানে এন্টার করে দিতে পারো, যেমনটা এখানে এক্সাম্পল দেওয়া রয়েছে, ঠিক আছে? তো এরকমভাবেই তোমরা এখানে ডেট অফ বার্থ দিয়ে দেবে, অথবা ক্যালেন্ডারে ক্লিক করে তোমরা সেখান থেকে সিলেক্ট করে নিতে পারো, ঠিক আছে? এরপর নিচের দিকে এখানে একটা পাশে ক্যাপচা কোড দেওয়া থাকবে, এটা দেখে দেখে তোমরা এখানে পাশের বক্সে এন্টার করে দেবে। তারপর সবার শেষে এখানে নিচের দিকে দেখবে এখানে সাবমিট বলা হয়েছে, তো এই সাবমিটের উপর আমাদের ক্লিক করে দিতে হবে। যখনই সাবমিট অপশনে ক্লিক করবে এরপর তোমাদের রেজাল্ট তোমাদের সামনে শো করবে, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট 2025 এরকম লেখা থাকবে। তারপর এখানে রোল নাম্বার, নাম লেখা থাকবে। এরপর এখানে নিচের দিকে সাবজেক্টের নাম লেখা থাকবে এবং তার পাশে মার্কস, অর্থাৎ তোমরা কত নম্বর পেয়েছো কোন সাবজেক্টে এবং সেই সাবজেক্টে কোন গ্রেড পেয়েছো সেটাও কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে? তো এরকমভাবে তোমরা প্রত্যেকটা সাবজেক্টে চেক করে নিতে পারো যে তোমরা কোন বিষয়ে কত নম্বর পেয়েছো এবং কোন গ্রেড পেয়েছো। এরপর নিচের দিকে এখানে রিমার্কসে দেখতে পারবে পাস নাকি ফেল, তো সেটা কিন্তু লেখা থাকবে। এবং নিচের দিকে এখানে দেখতে পারবে যে কত থেকে কত নম্বরের মধ্যে পেলে কোন গ্রেড তোমাদেরকে দেওয়া হবে, সেটা কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা খুব সহজভাবে নিজের মোবাইল ফোনের মাধ্যমেই স্টেপ বাই স্টেপ ফলো করে তোমরা কিন্তু খুব সহজভাবেই নিজেদের রেজাল্ট চেক করে নিতে পারবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি তোমরা সকলে ভালো নম্বর নিয়ে এই মাধ্যমিক পরীক্ষা পাশ করবে। তো সকলের জন্য বেস্ট অফ লাক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।